মুখ্যমন্ত্রী এলেন, কিন্তু এলাকার সাধারণ মানুষজন ঢুকতে পারলেন না। মুর্শিদাবাদের সামশেরগঞ্জের হিজলতলা ও বেতবোনা সাম্প্রতিক হিংসায় ক্ষতিগ্রস্ত এই দুই এলাকার বাসিন্দাদের আটকে দেওয়া হলো মুখ্যমন্ত্রীর সভাস্থলের বাইরে। তারা মুখ্যমন্ত্রীকে সামনে থেকে কিছু বলতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগ মিলল না। সতীয় সামশেরগঞ্জে রাজনৈতিক হিংসার শিকার বহু পরিবার। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এলেন পরিস্থিতি দেখতে, কথা বলতে, কিন্তু চাঞ্চল্য ছড়ায় তখনই যখন হিজলতলা ও বেতবোনার বহু বাসিন্দাকে সভায় প্রবেশ করতে দেওয়া হলো না। অভিযোগ, যারা সবচেয়ে ক্ষতিগ্রস্ত তারাই মুখ্যমন্ত্রীর সামনে পৌঁছতে পারলেন না। স্থানীয় হতাশ লোকজন জানান, ওনার কাছে আমাদের অভিযোগ ছিল ছেলেকে মেরে দিয়েছে, ঘর ভেঙে দিয়েছে, কিন্তু গেটেই আটকে দিল, তাহলে কাকে বলবো? মুখ্যমন্ত্রী বলেন, তিনি ক্ষতিগ্রস্তদের পাশে থাকবেন, তদন্ত হবে, প্রশাসন ব্যবস্থা নেবে। কিন্তু প্রশাসনিক এই ব্যবস্থাপনায় প্রশ্ন উঠছে, মানুষের কণ্ঠরোধ করা কি সমাধান? আমি এসেছি মানুষের কথা শুনতে, অপরাধীদের রেহাই দেওয়া হবে না। জনগণের মুখ বন্ধ রেখে যদি জনতার নেতার সামনে দাঁড়ান, তাহলে সেই নেতৃত্ব কতটা বাস্তবসম্মত? আজ প্রশ্ন, সরকার কি সত্যিই মানুষের কাছে পৌঁছেছে?